আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আরবি সংখ্যা গণনা একশো থেকে এক হাজার পর্যন্ত। এর মাঝে যতগুলো সংখ্যা রয়েছে আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। তো ইনশাল্লাহ যারা আপনারা ফ্রি অবশ্যই লাইভে জয়েন করেন এবং পুরা লাইভটি দেখেন কিভাবে আপনারা আরবের আঞ্চলিক ভাষায় সংখ্যা গণনা এক হাজার থেকে একশো থেকে এক হাজার পর্যন্ত। ঠিক আছে, আশা করি সবাই জয়েন করবেন ইনশাল্লাহ। বিশ পঁচিশ জন জয়েন করলে আপনাদের আজকের ক্লাসটি শুরু হবে ইনশাল্লাহ। তো আপনারা কে কোথায় আছেন জানাবেন, আশা করি সবাই জয়েন করবেন। আমার কথা ক্লিয়ার শোনা যাইতেছে কিনা একটু কমেন্টস করে জানাইবেন, কথা ক্লিয়ার আছে কিনা। ঠিক আছে, যারা দেখতেছেন কথা ক্লিয়ার আছে কিনা একটু জানান। মাশাআল্লাহ দশ জনের মতো আছেন। তো আমি ইদানিং অনেকগুলা ভিডিওতে, অনেকের ভিডিওতে দেখি যে অনেকেই আরবি যে সংখ্যাগুলা বইয়ের ভাষায় শিখান, ওই আসলে বইয়ের ভাষার সংখ্যাগুলো আরব কান্ট্রিতে চলে না। আরব কান্ট্রিতে এরা লোকাল ভাষায় কথা বলে, এরা বইয়ের ভাষায় যেই আরবি সংখ্যা রয়েছে এটা মধ্যপ্রাচ্যে আমি দেখতেছি যে এখানে চলে না। এখানে বইয়ের ভাষায় যদি বলেন বুঝবে না। তো আমরা যারা লোকাল সৌদিয়াদের সাথে অথবা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে আমরা কাজ করি, এখানে আরবিয়ানদের সাথে অবশ্যই আমরা আঞ্চলিক ভাষায় কথা বলবো। বইয়ের ভাষায় কথা বললে ওরা বুঝবে না, তাই সংখ্যাগুলো অবশ্যই আমরা আঞ্চলিক ভাষায় শিখব। ঠিক আছে, মাশাআল্লাহ এখন বিশ জনের মতো আছেন। তাহলে শুরু করি। প্রথমে আমরা যে সংখ্যাটা দেখতেছি এটা হচ্ছে একশো, আরবি হচ্ছে মিয়া, আরবি মিয়া। আমরা এর আগে আরো অনেকগুলো সংখ্যা এক থেকে একশো পর্যন্ত আমার ভিডিও আছে চ্যানেলে, আশা করি আপনারা এখান থেকে শিখতে পারেন। আর আমি প্রতিদিন প্রতি শুক্রবারে একটা ভিডিও দিতেছি আরবি সংখ্যার, ওইখানে ভিডিওগুলো দেখতে পারেন। ঠিক আছে, আজকে আমরা শিখব একশো থেকে। তো এখানে যেই দেখতে পাইতেছেন এখানে একশো, আরবি হচ্ছে মিয়া, এটা হচ্ছে এক আরবি, এটা হচ্ছে ওয়াহেদ, আর এটা হচ্ছে সফর সফর, অর্থাৎ শূন্য শূন্য। আরবি শূন্যগুলা হচ্ছে একদম বিন্দুর মতো, ঠিক আছে? আমাদের যে বাংলা অথবা ইংরেজি সংখ্যায় যে আমরা শূন্যগুলা যে বড় বড় সাইজের ডিম সাইজ, কিন্তু আরবিতে শূন্যগুলা ওই সাইজ না, ঠিক আছে? শূন্যগুলা হচ্ছে একটা ফোঁটা বা বিন্দুর মতো। তো এখানে যে এখানে দেখতে পাইতেছেন মিয়া অর্থাৎ একশো, এটা হচ্ছে মিতেন অর্থাৎ দুশো, এটা আরবি দুই, ঠিক আছে? আরবি তিন হচ্ছে এটা তিন মোসর, তিন মোসর যেটা হচ্ছে তিন। আর এখানে এটা, এটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে দুই, ঠিক আছে? এটা হচ্ছে দুই, এটা হচ্ছে সফর সফর দুই, সফর সফর অর্থাৎ মিতেন। আর এটা হচ্ছে তিনশো, তিনশো আরবি হচ্ছে তালাতা মিয়া, তালাতা মিয়া, তালাতা মিয়া হচ্ছে তিনশো। আর চারশোর আরবি হচ্ছে আরবা মিয়া অর্থাৎ চারশো, এটা হচ্ছে আরবা আরবি চার, ঠিক আছে? চার সফর সফর অর্থাৎ আরবা মিয়া চারশো। এটা হচ্ছে পাঁচশো, এটা হচ্ছে একসা সফর সফর অর্থাৎ খামসা মিয়া, খামসা মিয়া। এটা হচ্ছে আরবি পাঁচ, দেখতে বাংলা এবং ইংরেজি শূন্যর মতো, এটা হচ্ছে আরবি পাঁচ, ঠিক আছে? আরবি শূন্য হচ্ছে দেখতে পাইতেছেন এগুলা, শুধু একটা ফোঁটা দিলে এটা শূন্য হয় আরবিতে, ঠিক আছে? এটা হচ্ছে খামসা মিয়া। এটা হচ্ছে ছয়শো সিত্তা মিয়া, এটা হচ্ছে আরবি সিক্স সিত্তা, আরবি সিত্তা, সিত্তা সফর সফর সিত্তা মিয়া, ঠিক আছে? এটা হচ্ছে আরবি সাতশো অর্থাৎ সেবা মিয়া, এটা হচ্ছে আরবি সেবা, সেবা অর্থাৎ সাত, সেবা সফর সফর সেবা মিয়া, সেবা মিয়া। আটশো, এটা হচ্ছে আরবি তামানিয়া, তামানিয়া সফর সফর তামানিয়া মিয়া, তামানিয়া সফর সফর তামানি মিয়া। এটা হচ্ছে নয়শো, এটা হচ্ছে আরবি তিসা, তিসা হচ্ছে নয়, সফর সফর অর্থাৎ নয়শো, তিসা মিয়া, তিসা মিয়া। আর লাস্ট এটা হচ্ছে এক হাজার, এটা হচ্ছে আরবি ওয়াহেদ সফর সফর সফর, তিনটা সফর, এটা হচ্ছে আলফ। আমাদের অনেক প্রবাসী নতুন ভাইয়েরা, আপনারা যখন নতুন আসেন আরবি ভালো করে জানেন না, তখন এটাকে আলফকে অনেকেই ওয়াহেদ আলফ বলে, ঠিক আছে? ওয়াহেদ আলফ এটা আসলে শুদ্ধ না, ঠিক আছে? আলফ বললেই চলবে, ওয়াহেদ আলফ বলতে হবে না। যদি দুই হাজার হয়, দুই হাজার হলে কি হবে? ইতনিন আলফ না, ইতনিন আলফ হবে না, শুদ্ধ হচ্ছে আলফেইন, আলফেইন, আলফেইন অর্থাৎ দু হাজার। আপনাদেরকে ইতনিন আলফ বলতে হবে না, ঠিক আছে? আলফেইন শুদ্ধ হচ্ছে আলফেইন, ইতনিন আলফ না। আর যদি এক হাজার হয় বলবেন আলফ, আলফ, আলফ রিয়াল অর্থাৎ এক হাজার। তো এখানে আমরা আরো কিছু ছোট সংখ্যা এদের সাথে অ্যাড করি, যেমন এখানে দেখতে পাইতেছেন একশো। এখন যদি একশো দশ হয় তাহলে কিভাবে বলবেন? মিয়া আশারা, মিয়া আশারা, মিয়া আশারা অর্থাৎ একশো দশ। আর যদি একশো বিশ হয় মিয়া আশিরিন, মিয়া আশিরিন। আর যদি একশো পঁচিশ হয় মিয়া খামসো আশিরিন, মিয়া খামসো আশিরিন। একশো তিরিশ হলে মিয়া তালাতিন, মিয়া তালাতিন। আর একশো যদি পঁয়ত্রিশ হয় মিয়া খামসা তালাতিন। টোটালি আপনারা এক থেকে একশো পর্যন্ত শিখে নেবেন, তাহলে বাকি সংখ্যাগুলো শেখা খুবই সহজ, ঠিক আছে? আপনারা অবশ্যই হিসাব নিকাশ আরবি এটা শিখবেন, কারণ কাজ করবেন যখন বেতন নেবেন সুন্দরভাবে হিসাব নিকাশ করতে হবে, ঠিক আছে? হিসাব নিকাশ যদি না বুঝেন অনেক সময় হিসাবে গন্ডগোল কইরা টাকা কম দিতে পারে। কোনো যদি খারাপ মুদির পড়ে, যদি বেজাইল্লা কোনো মুদির পড়ে, সে হয়তো হিসাব নিকাশ সাত পাঁচ চোদ্দ বুঝাই দিয়ে আপনারা টাকাটা কম দিয়ে দিবে। যদি হিসাবটা ভালো করে জানেন তাহলে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। যদি একশো পঞ্চাশ হয়, একশো পঞ্চাশের আরবি হচ্ছে মিয়া খামসিন, মিয়া খামসিন হচ্ছে একশো পঞ্চাশ। আর একশো ষাট হলে মিয়া সিত্তিন, একশো পঁয়ষট্টি মিয়া খামসা সিত্তিন, একশো সত্তর মিয়া সেবাইন, একশো আশি মিয়া তামানিন, মিয়া তামানিন, একশো পঁচাশি মিয়া খামসা তামানিন, মিয়া খামসা তামানিন। আর যদি একশো নব্বই হয় মিয়া তিসাইন, মিয়া তিসাইন। একশো পঁচানব্বই মিয়া খামসা তিসাইন। ওকে, একশো পঁচানব্বই হচ্ছে মিয়া খামসা তিসাইন। আর যদি দুইশো হয় তাহলে হচ্ছে মিতেন, মিতেন, মিতেন হচ্ছে দুইশো। আবার যদি দুইশো পাঁচ হয় কিভাবে? মিতেন খামসা, হিসাব সিধা। ওকে, একটু আগে যেভাবে পড়াইছি ঠিক সেভাবে দুইশো পাঁচ মিতেন খামসা রিয়াল। মি দুইশো যদি এক হয় মিতেন রিয়াল, মিতেন ও আহেদ রিয়াল, মিতেন ও আহেদ রিয়াল, ঠিক আছে। আর যদি দুইশো তিন হয় মিতেন তালাতা রিয়াল, মিতেন তালাতা রিয়াল, দুইশো তিন। যদি দুশো চার হয় মিতেন আরবা রিয়াল, মিতেন আরবা রিয়াল।
আর যদি পাঁচ হয় মিতেন খামসা রিয়াল, মিতেন খামসা রিয়াল। যদি দশ হয় মিতেন আশারা রিয়াল, যদি পনেরো হয় মিতেন খামস্তাশা রিয়াল, সেম আগের মতো, ঠিক আছে? আপনাদেরকে টোটালি এক থেকে একশো পর্যন্ত এটাই শিখতে হবে। এটা না শিখলে টোটাল হিসাব নিকাশে আপনাদের গন্ডগোল হয়ে যাবে, ঠিক আছে? এক থেকে একশো পর্যন্ত ভিডিও আমার চ্যানেলে আছে, ওইখান থেকে খুঁজে শিখতে পারেন, খুব সুন্দরভাবে দেয়া আছে একদম আরবের লোকাল ভাষায়। তো এখানে যেমন এখানে চারশো আছে, চারশো, চারশো পঞ্চাশ কিভাবে হবে? আরবা মিয়া খামসিন, আরবা মিয়া খামসিন হচ্ছে চারশো পঞ্চাশ। আর যদি পাঁচশো পঞ্চাশ হয় খামসা মিয়া খামসিন, খামসা মিয়া খামসিন। যদি পাঁচশো ষাট হয় খামসা মিয়া সিত্তিন, খামসা মিয়া সিত্তিন। ছয়শো পঞ্চাশ সিত্তা মিয়া খামসিন। যদি ছয়শো পঞ্চাশ হয় হবে হচ্ছে সিত্তা মিয়া খামসিন। যদি সত্তর হয় সিত্তা মিয়া সেবাইন, সিত্তা মিয়া সেবাইন। এখানে সাতশো আছে, যদি আরো পঞ্চাশ যোগ করেন হবে সেবামিয়া খামসিন, সেবামিয়া খামসিন। আর যদি এখানে আটশো আছে, আটশোর সাথে আরও যদি ষাট টাকা যোগ করেন তামানিমিয়া সিত্তিন। যদি সত্তর টাকা যোগ করেন তামানিমিয়া সেবাইন। এখানে নয়শো আছে, নশোর সাথে দশ টাকা যোগ হলে তিসামিয়া আশারা, তিসামিয়া আশারা। আর যদি নশোর সাথে আরও আশি টাকা যোগ হয় তিসামিয়া তামানিন, তিসামিয়া তামানিন। এখানে এক হাজার আছে, এক হাজারের সাথে যদি আরো পঞ্চাশ যোগ হয় আলফ খামসিন, আলফ খামসিন। যদি সত্তর হয় আলফ সেবাইন, আলফ সেবাইন। যদি আশি হয় আলফ তামানিন। যদি আরো একশো টাকা যোগ হয় এক হাজারের সাথে কি হবে বলতে পারেন? যদি এক হাজারের সাথে আরো একশো যোগ হয় কি হবে? আলফ মিয়া, আলফ মিয়া অর্থাৎ এগারোশো, আলফ মিয়া অর্থাৎ এক হাজার একশো, এগারোশো। যদি এক হাজারের সাথে আরো একশো পঞ্চাশ যোগ হয় আলফ মিয়া খামসিন, আলফ মিয়া খামসিন, ঠিক আছে। যদি দুইশো যোগ হয় আলফ মিতেন, আলফ মিতেন।
ঠিক আছে, এইভাবে যোগ করবেন। তো আশা করি আপনারা লাইভটা দেখতেছেন যারা, ইনশাল্লাহ শিখে নেবেন। আর যারা এখনও লাইভে আসে নাই তাদের জন্য লাইভটা শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে এবং শিখতে পারে। আমি চাই আমার দ্বারা একটা অক্ষর যদি আরবি ভাষায় কেউ শিখে, আলহামদুলিল্লাহ আমি এটাতে আমি সন্তুষ্ট যে আমার দ্বারায় কোনো কাউকে আমি দুইটা অক্ষর শিখাতে পারছি আরব কান্ট্রিতে, এটাই আমার সার্থকতা। আমার আরও অন্য চ্যানেল আছে, আমার এই আরবি চ্যানেলটা হচ্ছে আমার শখের চ্যানেল। এখানে আমি চাই যারা নতুন মধ্যপ্রাচ্যে আসবে, Qatar, Kuwait, Bahrain, Saudi Arab, Iraq, তারপরে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কুয়েত, সব দেশে যারা আসবে আশা করি আমার ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ আঞ্চলিক ভাষায় কথা বলতে পারবে। তো আমি চাই সবাই আরবি ভাষা শিখুক, শিখে অন্তত দুই পয়সা কামাই দেশে পাঠক, এটাই আমার চাওয়া। ঠিক আছে, যারা আরবিয়ানদের সাথে কথা বলবেন, আরবিয়ানদের সাথে কাজ করবেন, অবশ্যই আরবি ভাষা শিখতে হবে। ঠিক আছে, না হয় সমস্যা পড়বেন। অর্থাৎ যদি হিসাব নিকাশ না করতে পারেন তাহলে হয়তো আপনাকে বাদ দিয়ে যিনি হিসাব নিকাশ করতে পারে অ্যারাবিয়ান একটাকে ঢুকাই দিবে ওইখানে, ওই চাকরিতে। যদি আপনি আরবি বলতে পারেন, লিখতে পারেন, শিখতে পারেন, তাহলে আপনার লাভ। ঠিক আছে, যে কোনো কর্মক্ষেত্রে আপনার চান্স পাওয়ার সুযোগ বেশি। তো মধ্যপ্রাচ্যে এখন প্রচুর লোক, কাজের স্বল্পতা, তো এখানেও যাদের ভালো অভিজ্ঞতা আছে তারাই কিন্তু কাজ করতেছে, ভালো ভালো পদে আছে, বিভিন্ন দোকানপাটে আছে। তো ইনশাল্লাহ সবাই শিখবেন আরবি সংখ্যাগুলা। আর আমার চ্যানেলে যারা নতুন ইনশাল্লাহ সবাই সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক আছে, সাবস্ক্রাইব করে নিয়ে নিয়মিত আরবি ভাষার সংখ্যাগুলা, আরবি ভিডিওগুলো দেখবেন, দেখে দেখে শিখে নেবেন। ঠিক আছে, এখন আমার এখানে আমার ডিউটির সময়, তারপরে একটু সময় ফাঁকা আছি, আপনাদের জন্য আমি সময়টা দিতেছি। আশা করি আপনারা সবাই সুন্দরভাবে ভিডিওগুলো দেখবেন। ঠিক আছে, কারণ একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক সময় নিতে হয়, অনেক টাইম লাগে। মানে দৌড়লে কিন্তু একটা ভিডিও হয়ে যায় না, এটা হলো অনেক প্রিপারেশন লাগে। তো আশা করি যে কষ্টটা করি এটা যাতে কাজে লাগে। ঠিক আছে, আপনারা ওইভাবে ভিডিওগুলো দেখবেন এবং অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন।
তো আজকে এই পর্যন্ত, এখন শেষ করতেছি ইনশাআল্লাহ। আবার আসবো অন্য আরেকটা ভিডিও নিয়ে, ঠিক আছে? ততক্ষণ সবাই ভালো থাকেন। আমার প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, বোনেরা, সবাই নিয়মিত ভিডিও দেখেন, ভিডিও শিখেন অবসর টাইমে, ঠিক আছে? যারা ফ্রি আছেন তাদের জন্য, আর যারা ফ্রি নেই, কাজ চলতেছে, তারাও একটু সময় করে দেখবেন, সংখ্যাগুলো শিখবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।